বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দূরে থাকা অথবা কাছে থাকা স্বামী অথবা স্ত্রীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার, আপনার প্রেমে পাগলপাড়া করার, আকৃষ্ট করার, আপনার প্রতি সবসময় উত্তেজিত রাখার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাবেন আমাদের সমাজে অনেক স্বামী রয়েছে যারা স্ত্রীর কাছে থাকে অথবা স্ত্রীর কাছ থেকে দূরে থাকে। দেখা যায় তারা অন্য কোনো নারীর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, পরকীয়ায় লিপ্ত, অথবা তারা দ্বিতীয় বিয়ে করে ফেলেছে। দেখা যায় স্ত্রীর প্রতি, সন্তানের প্রতি, মা বাবা ভাই বোনদের প্রতি কোনো রকম তার দুর্বলতা নেই। তার জীবনে একমাত্র যার প্রতি সে দুর্বল হয়েছে তার প্রতি তার আগ্রহ, চিন্তা ভাবনা, চেতনা সবকিছুই ঘিরে রয়েছে তাকে। তবে আজকে যে আমলটি বলে দিব, যদি এই আমলটি সঠিকভাবে করতে পারেন, আপনি ছাড়া আপনার স্বামী আর পৃথিবীর কারো দিকে তাকাবে না এবং কাউকে চিন্তাও কখনো করবে না, সে কাছে থাকুক আর দূরে থাকুক। আবার দেখা যায় অনেক ভাইয়েরা রয়েছেন যাদের স্ত্রী একেবারেই অবাধ্য, স্ত্রী কাছে আছে অথবা দূরে আছে, স্ত্রী আপনাকে সহ্যই করতে পারে না, আপনার কথা শোনা মাত্রই তেড়ে বেগে চলে ওঠে। দেখা যায় স্ত্রীর অন্য কারোর সাথে সম্পর্ক থাকতে পারে, আবার নাও থাকতে পারে, কিন্তু স্ত্রী আপনার প্রতি তার কোনো রকম মোহ নেই, দুর্বলতা নেই। আজকে এমন একটি আমলের কথা বলে দিব, এই আমলটিকে যদি সঠিকভাবে করতে পারেন, আপনার স্ত্রী এই জীবনে বেঁচে থাকতে আর অন্য কোনো পুরুষকে চিন্তাই করতে পারবে না। আপনি উঠতে বললে সে উঠবে, বসতে বলবে সে বসবে, তাকে দ্বারা যা করাতে চাইবেন, যা বলবেন, চোখ বন্ধ করে সেই কাজ করতে বাধ্য হবে। এই সব কিছু করবে আপনার প্রতি তার প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ থেকে। যখনই কোনো ভাই ও বোন এই আমলটিকে করতে পারবেন, স্বামীর জন্যই করেন আর স্ত্রীর জন্য করেন, ওই স্বামী স্ত্রীর মস্তিষ্ক, কল্প, লজ্জাস্থান, শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে, তার রক্তপিণ্ড, মাংসপিণ্ড এবং শরীরের প্রতিটি লোমের মধ্যে আপনার নাম এই তলসামের খাদেমরা এমনভাবে লিখে দিবে, এই জীবনে বেঁচে থাকতে তাকে আর অন্য কারোর প্রতি দুর্বল হতে দেখবেন না। তার চোখে আর কাউকে ভালো লাগবে না, তার কান আপনি ছাড়া আর কারো কথা শুনতে চাইবে না, তার জিহ্বা আপনি ছাড়া কারোর সাথে কথা বলতে চাইবে না, তার দুটি চোখ আপনি ছাড়া আর কাউকেই দেখতে তার ভালো লাগবে না। এমনকি তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে শুধু আপনার নামই জপতে থাকবে, তার মস্তিষ্কের মধ্যে আপনার কথাই কল্পনা হতে থাকবে, ঘুমের মধ্যেও সে আপনাকে স্বপ্নে দেখবে। তবে শুধুমাত্র আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে আপনাদেরকে করতে হবে। স্বামী হোক আর স্ত্রী হোক, সে কাছে থাকুক দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, সে যেখানে খুশি সেখানে থাকুক না কেন, এমনও যদি হয় সে আপনার কাছ থেকে বাবার বাড়ি চলে গিয়েছে অথবা দূরে কোথাও চলে গিয়েছে, আর কখনোই ফিরবে না, আপনি তাকে ফেরানোর জন্য এর আগে অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেকভাবে চেষ্টা করেছেন, কিন্তু আপনি ব্যর্থ হয়েছেন। এই আমলটি আমি যেভাবে বলবো যদি করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে যে রাতে এই আমলটি করবেন পরের দিনই ফলাফল পেয়ে যাবেন, এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। তবে আমলটিকে আপনাদের পুরোপুরি বুঝতে হবে এবং সেই নিয়মে আমলটি করতে হবে। আপনারা এই আমলটি করার আগে প্রথমেই যে কাজটি করবেন সেটি হচ্ছে পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কিবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে স্বামীর জন্য আমল করলে স্বামীর চেহারার কথা মনে মনে চিন্তা করবেন, স্ত্রীর জন্য আমল করলে স্ত্রীর কথা মনে মনে চিন্তা করবেন। এরপরে প্রথম কাজটি হচ্ছে আপনার সরফুল উম্মার এবং তাহসিন করে নেওয়া। এই সরফুল উম্মার এবং তাহসিন হচ্ছে কোনো আমল দ্রুত কার্যকর হওয়ার এবং ওই আমল থেকে দ্রুত কামিয়াবি লাভ করার প্রথম শর্ত। যাদের সরফুল উম্মার এবং তাহসিন জানা নেই তারা যত আমলই করুক না কেন ওই আমল থেকে কখনোই ভালো রেজাল্ট পাবে না। অল্পের জন্য কিছু একটা পেতে পারে, কিন্তু ওই আমলের কার্যকারিতা কখনোই দীর্ঘস্থায়ী হবে না। এই জন্য আমল করার আগে আপনার কাজ হচ্ছে সরফুল উম্মার এবং তাহসিন করে নেওয়া। এই সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা হচ্ছে সরফুল উম্মার এবং তাহসিন করা শেষ হয়ে গেলে এরপরে হচ্ছে এই আমলটিকে শুরু করবেন। তবে এই আমলটি করার সবচেয়ে উত্তম সময় বলে দিচ্ছি, সেটি হচ্ছে রবিবার বারোটার পরে অথবা এশার নামাজের পর থেকে রাত দুইটার এর মাঝখানে যে কোনো সময় আমলটি করতে পারবেন। তবে ওই সময়টি অনেকের জন্য এই আমল করা কষ্টদায়ক হতে পারে। এজন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে এই আমল শুরু করতে হয়, পরিপূর্ণ ধারণা পাবেন, এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। আপনারা সেই ভিডিওটি দেখে নির্ধারণ করে নিতে পারেন কোন সময় এই আমলটি শুরু করবেন। তবে আপনারা চাইলে আমি যে সময় বলেছি এই সময়েও আমলটি শুরু করতে পারেন। আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় শতভাগ পরীক্ষিত বিশেষ আমলগুলোকে আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য আপনি যে কাজটি করবেন, একটি সাদা কাগজের মধ্যে এই যে দেখেন বড় করে একটি জিম লিখবেন। এরকম জিম লেখার পরে আপনাকে যেটি করতে হবে, এই যে জিমের এই ওপর দিয়ে পাঁচটি জিম লিখবেন, এখানে একটি লেখা আছে আরো চারটি লিখবেন, আর এইখান দিয়ে আপনি হচ্ছে সাতটি জিম লিখবেন, একটি লেখা আছে আরো ছয়টি লিখবেন, আর এইখান দিয়ে নয়টি জিম লিখবেন, একটি লেখা আছে এখানে আরেকটি, এখানে, এভাবে করতে করতে আপনার এই পর্যন্ত নয়টি জিম লিখবেন। অর্থাৎ এই জিমের মধ্যে মোট একুশটি জিম লিখতে হবে, এখানে পাঁচটি, এখানে সাতটি, এখানে নয়টি। যখন এভাবে আপনার লেখা শেষ হয়ে যাবে তখন আপনাকে যে কাজটি করতে হবে, তার চারপাশ দিয়ে আপনি কি চাচ্ছেন সেটি বাংলাতে হোক আর আরবিতে হোক তৌকিল লিখতে হবে। আপনারা যদি মনে করেন যে আপনারা এই কথাগুলোকে আরবিতে লিখতে পারবেন না, বাংলায় লিখবেন, তাহলে লিখবেন, হে তলসামের দাসেরা, তোমরা আমার স্বামী অমুকের ছেলে অমুক অথবা আমার স্ত্রী অমুকের মেয়ে অমুককে সারা জীবনের জন্য আমার প্রেমে পাগল পাড়া রাখার জন্য, বাধ্য বশ রাখার জন্য, তার হৃদয় এবং লজ্জাস্থানে আমার প্রেমের আগুন জ্বালিয়ে দেওয়ার দায়িত্ব এখনই গ্রহণ করো। তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, আল্লাহ তোমাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিবেন। আপনারা এই কথাগুলোকে যদি মনে করেন যে আরবিতে লিখতে পারবেন, চারপাশে গোল করে কিন্তু লিখতে হবে। আরবিতে লিখতে চাইলে লিখবেন, তাওয়াক্কালু খুদ্দামা হাযা তাওসাম বিজালবি ফুলান বিন ফুলানাতুন আও ফুলান ইবনে ফুলান ওয়া ইহরাকি কালবাহা ওয়া কালবা ফারজাহা ওয়া ফারজা ওয়া তুবুনি বিহা বিন নিকাহি ওয়াল ফিরাশি আলুহা আলুহা আলাজালু আলাজালু সাআতু সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে, তালসামের মধ্যে সামান্য আতর বা সুগন্ধি মাখার চেষ্টা করবেন, না পারলেও কোনো প্রকার সমস্যা নেই। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, এই যে তলসামটি রয়েছে, যখন আপনার এই পুরো কাজ শেষ হয়ে যাবে, আপনার ঘুমানোর বালিশের নিচে তালসামটি রাখবেন আর সাথে সাথে ঘুমিয়ে যাবেন, ডান কাত হয়ে ঘুমাবেন এবং আপনি আপনার স্ত্রী অথবা স্বামীর কথা মনে মনে চিন্তা করতে থাকবেন। আপনি এর মধ্যে ঘুমিয়ে পড়বেন। আপনি দেখতে পাবেন স্বপ্নের মধ্যেই আপনার স্বামী অথবা স্ত্রীর সাথে আপনি সহবাস করছেন। যখনই আপনি এটি দেখতে পাবেন, পরদিন সকালবেলা উঠে দেখবেন আপনার স্বামী অথবা স্ত্রী আপনার কাছে অথবা কাছে যদি থাকে, সে ওই ব্যক্তি আপনি ছাড়া আর কোনো কিছু চিন্তাই করতে পারছে না, তার চোখে আর কাউকেই ভালো লাগবে না। আমি যা যা বলেছি সব কিছু করার দায়িত্ব হয়ে যাবে এই তলসামের খাদেমদের। শুধু আপনাদেরকে আমলটি পরিপূর্ণভাবে করতে হবে, একটু এদিক সেদিক করা যাবে না, সেদিকে লক্ষ্য রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।